আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yeasmin_Kitchen_Queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানিয়ে নিয়েছি চিকেন চাপ রেসিপি। কতটা সফট হয়েছে এই চিকেন, এটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো আসুন দেখে নিন এই চিকেন চাপ রেসিপি আমি কীভাবে কতটা কোয়ান্টিটিতে বানাচ্ছি। চিকেন চাপের জন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটা আমি লেবু দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। আসুন এবার দেখে নেব চিকেন চাপের জন্য আমি কী কী মশলা ইউজ করছি। চিকেন চাপের জন্য আমি যে কটা মশলা নিয়েছি সেটা এখানে দেখে নিন। মানে কাজু আমন্ড আমি একসাথে পেস্ট করে রেখেছি, এটা চালমগজ পেস্ট করা আছে, পেঁয়াজ পেস্ট করা আছে, এটা পোস্ত পেস্ট করা, এটা আদা রসুন একসাথে পেস্ট করা আছে, দুধ নিয়েছি। মানে টোটাল 7 রকম বাটা মশলা নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি দুধ। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়েছি 6 রকম গুঁড়ো মশলা, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে হবে। 2 রকম তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড তেল আর সরিষার তেল। নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই, মিঠে আতর নিয়েছি আর গোলাপ জল নিয়েছি। ওভারঅল চিকেন চাপের জন্য টোটাল এতগুলো মশলা আমার লাগছে। তো আমি কিভাবে চিকেন চাপটা বানিয়ে নেব আপনারা দেখে নিন। চিকেনটা আমি নিয়ে নিলাম, এর মধ্যে প্রত্যেকটা মশলা এক এক করে আমি দিয়ে দেব। পোস্ত বাটা দিয়ে দিলাম, চার মগজ বাটা দিয়ে দিলাম, কাজু আমন্ড পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম কিছুটা নুন। নুন মাংসের মধ্যে মাখানোই ছিল, পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। তো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আমার যে স্পেশাল ভেজে রাখা যে মশলাটা সেটা দিলাম, চিকেন মশলা দিয়ে নিলাম, চাপের মশলা দিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, একটু রোজ ওয়াটার দিয়ে দেব, মিঠে আতরটা দিয়ে দেবো। মিঠে আতর একদম পরিমাণে কম দেবেন। টক দইটা দিয়ে দেব। এরপর প্রত্যেকটা মশলা মাংসর গায়ে ভালোভাবে মেখে দেব। একদম ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে ম্যারিনেট করে আমরা 1 ঘন্টার জন্য মাংসটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঢেকে দিলাম। পুরোপুরি মাংসটা সেট হয়ে গেছে। এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব। 1 কেজি যেহেতু মাংস নিয়েছি সেহেতু সরিষার তেলের পরিমাণটা অনেকটা বেশি নিতে হবে। অল্প তেল নিলে হবে না, তেলের পরিমাণ একদম বেশি রাখতে হবে। আরও কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে রিফাইন তেল দিয়ে নেব। আমাদের পুরোপুরি মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এরপরে যে তেল দিয়েছিলাম কড়াইয়ে, ওই তেলের মধ্যে ফ্রাই করে নেব। মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দেব। মাংসটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। একটা সাইড মাংসের হয়ে গেছে, এরপর এটাকে উল্টে নেব। মাংসগুলো ফ্রাই হয়ে গেছে, এক এক করে মাংস প্লেটের মধ্যে তুলে নেব।
এইভাবে সব মাংসগুলো ফ্রাই করে নেব। দেখুন, সব মাংসগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এক্সট্রা যে গ্রেভিটা আছে এটাই ননস্টিক প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে গ্রেভিটা কষিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সব গ্রেভিগুলো আমি ঢেলে দিলাম। যে দুধটা নিয়েছিলাম সেই দুধটাও এখানে দিয়ে নেব। মশলাটা বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে। যে বাটা মশলাগুলো আমি নিয়েছি ওইগুলোর মধ্যে কোনোটাই কিন্তু স্কিপ করা যাবে না, কারণ হলো চাপের ওই মশলাগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা পরিমাণ মতো মশলা নেবেন, যতটুকু মাংস নেবেন ঠিক তার পরিমাণ অনুযায়ী প্রত্যেকটা মশলা বেটে নেবেন। গ্রেভিটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে। ফ্রাই করে রাখা চিকেনগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। মাংসটা যেহেতু জাস্ট হালকা করে ব্রাউন করে ভেজে নিয়েছিলাম, কিন্তু কোনো রকম মাংসটা কিন্তু সেদ্ধ করা হয়নি, সেই জন্য ওই গ্রেভির মধ্যে দিয়ে কিছুক্ষণ আমরা এই মাংসটা সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মাংসটা আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
চাপের গ্রেভিটা দেখে নিন কতটা সুন্দর টেক্সচারে এসেছে, একদম দারুণ একটা গন্ধও আসছে। চিকেন চাপ তো অনেকে অনেকভাবে বানায়, তো আমি যেভাবে বানালাম করবো, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। অবশ্যই মনে রাখবেন আমি যে মশলাগুলো ইউজ করেছি এগুলো একদমই স্কিপ করা যাবে না। তো এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন চিকেন চাপ। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।